সকলকে শুভ সন্ধ্যা। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা আজকের লাইভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেমনভাবে আমি কথা দিয়েছিলাম যে আমার এই EDUCATION HUB চ্যানেলটিতে প্রত্যেক দিন লাইভে থাকব, সেই রকম আজকে আমার দ্বিতীয় দিন। তো প্ল্যানিং ছিল অন্য, যে আজ থেকে আমি মাধ্যমিকের ম্যাথ করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু হঠাৎই চিন্তা ভাবনা বদলে যায়। তাই ভাবলাম যে না, আজকে অন্তত সাঁওতালি ভাষা সাহিত্যের একটি খুব সুন্দর কাহিনী রূপকথা এটা বলে তার আগামীকাল থেকে আমরা মাধ্যমিকের ম্যাথ করাবো। কারণ বাচ্চাগুলোকে মাধ্যমিকের ম্যাথ করাতাম, খুব ইন্টারেস্ট দেখাতো যে না খুব ভালো লাগছে, ছেলেগুলোও বলতো। তো এই রূপকথা থেকে অনেক কিছু আমরা মোরাল, তার মানে নীতি জ্ঞান এই রূপকথা থেকে জানতে পারবো, বুঝতে পারবো। আর অনেক সুন্দর সুন্দর কাহিনী সাঁওতালি সাঁওতাল সমাজে আছে। তখনকার সমাজ তখনকার সমাজ ব্যবস্থায় এই কাহিনীগুলোই ছিল একমাত্র জ্ঞান লাভের রাস্তা। তো এখান থেকে অনেক কিছু জানতে পারবো। তো কথা না বাড়িয়ে আমি কাহিনীর দিকে যাচ্ছি, রূপকথার দিকে যাচ্ছি। আমি ডিসক্রিপশানেও দিয়েছি যে সাঁওতালি রূপকথা অনেক সুন্দর, গল্পের ছলে আমরা এটাকে জানার চেষ্টা করব। রূপকথায় সাধারণত পরীর গল্প, রাক্ষস খোকসের কথা, দৈব প্রদত্ত ক্ষমতা, রাজপুতের অদ্ভুত সব অসাধ্য সাধন ইত্যাদি স্থান পেয়ে থাকে।
বাংলার লোক সাহিত্য গ্রন্থে আশুতোষ ভট্টাচার্য লিখেছেন, কোনো কোনো লোককথা অতিরিক্ত রোমান্সধর্মী কল্পনা স্বপ্নরাজ্যে ইহারা স্বাধীন বিহার করিয়া থাকে। ইংরেজিতে ইহাদিগকে ফেয়ারি টেলস ও বাংলায় রূপকথা বলা হয়। এখানে উদাহরণ হিসাবে একটি রূপকথা দেওয়া হলো। এটি ধীরেন্দ্রনাথ বাস্কের সাঁওতালি ভাষা ও সাহিত্যের ইতিহাস গ্রন্থ থেকে নেওয়া। এক দেশে ছিল এক রাজা। রাজার ধন দৌলত, লোক লস্কর কোনো কিছুরই অভাব ছিল না। অভাব ছিল শুধু সন্তানের। তাই রাজার মনে শান্তি নেই। সন্তানের জন্য রাজা একে একে সাত সাতটি বিয়ে করলো, কিন্তু কোনো রানীরই সন্তান হলো না। এই জন্য রাজকার্যে রাজার মন বসত না। সব সময়ই গালে হাত দিয়ে বসে থাকত। রাজার দুঃখে প্রজারাও সমান দুঃখী। তারাও চিন্তা করত রাজার জন্য। রাজার ছিল এক জোড়া পোষা টিয়া পাখি। পোষা পাখি দুটোকে রাজা খুবই ভালোবাসতেন। একদিন প্রজারা এসে রাজাকে বলল, রাজামশাই, আপনার পাখি দুটোকে যদি বিয়ে দিতে পারেন তাহলে হয়তো আপনার সন্তান হবে। রাজা প্রজাদের খুবই ভালোবাসতেন, তাদের মনের খবর রাখতেন। প্রজারা যে তার মঙ্গল চায় তা তিনি জানতেন। তাই প্রজাদের কথায় আপত্তি করলেন না, শুধু বললেন, পাখিদের মত নিয়ে দেখো, তারা রাজি হলে তাদের বিয়ে হবে, আর রাজি না হলে বিয়ে হবে না। বিয়ে হলে তাদের যদি সন্তান হয় আমরাও নিশ্চিত হবে, আমারও নিশ্চিত হবে। প্রজারা রাজার কথা মতো পাখিদের মতামত জানতে চাইল, কিন্তু পুরুষ পাখি আর নারী পাখি কেউ বিয়ে করতে রাজি হলো না। প্রজারা তার কারণ জানতে চাইল তাদের কাছে। নারী পাখিটা তখন তাদের কাছে একটা গল্প বলল। গল্পটা হলো, এক জঙ্গলে ছিল এক রাক্ষস। দেশ বিদেশ থেকে সে মানুষ ধরে এনে খেত। একবার এক রাজকন্যাকে সে ধরে আনলো খাওয়ার জন্য, কিন্তু রাজকন্যার রূপে রাক্ষস নিজে মুগ্ধ হলো। তাই রাজকন্যাকে না খেয়ে নিজের সেবা যত্নের জন্য তাকে বাঁচিয়ে রাখলো। রাজকন্যা রাক্ষসপুরীতে বন্দী হয়ে থাকলো, আর রাক্ষস তাকে আদর যত্ন করে ঘরে রেখে দিল।
একবার রাক্ষস মানুষ শিকারের জন্য গেল বহু দূরে, ছ মাসের আগে ফিরবে না। এই সময় জনৈক রাজপুত্র সেই জঙ্গলে শিকার করতে এসে পথ ভুলে রাক্ষসপুরীতে ঢুকে পড়ল। রাক্ষসপুরীতে বিরাট বড় বড় দালান, অসংখ্য ঘর, কোনো সাড়া শব্দ নেই। রাজপুত্র এই ঘর ও ঘর করতে করতে শেষে গেল রাজকন্যার ঘরে। রাজকন্যা একা শুয়ে শুয়ে কাঁদছে। রাজকন্যা তো মানুষ দেখে অবাক। সে রাজপুত্রকে জিজ্ঞেস করল, কোথায় তোমায় বাড়ি, কি তোমার নাম, কেমন করেই বা তুমি এখানে এলে? রাজপুত্র একে একে রাজকন্যার সব প্রশ্নের উত্তর দিল। সে যে এক রাজপুত্র তাও খুলে বলল। রাজকন্যা তখন রাজপুত্রকে বলল, এটা রাক্ষসপুরী, এখানে কোনো মানুষ থাকতে পারে না। আমি এক রাজকন্যা, রাক্ষস আমাকে খাওয়ার জন্য ধরে এনেছিল, কিন্তু কি মনে করে সে আমাকে আর খায়নি, পরিবর্তে তার সেবা যত্নের জন্য বাঁচিয়ে রেখেছে। তুমি যদি বাঁচতে চাও তো এখনই এখান থেকে পালাও। রাজকন্যার কথা শুনে রাজপুত্র ভয় পেল না। সে রাজকন্যাকে বলল, আমি একা ফিরে যাব না, আমি তোমাকেও আমার দেশে নিয়ে যাব আর তোমাকে নিয়ে তোমাকে বিয়ে করব। রাজপুত্রের কথা শুনে রাজকন্যা মনে মনে খুশি হলো, মুখে তা প্রকাশ করলো না। সে রাজপুত্রের সব রকম সেবা যত্ন করলো। আর যখন দেখলো যে রাক্ষসের ফিরে আসবার সময় হয়েছে, তখন রাজপুত্রকে এক গোপন জায়গায় লুকিয়ে রাখলো। রাক্ষস তার পুরীতে ঢুকিয়ে রাজকন্যাকে বলল, হাও মাও খাও, মানুষের গন্ধ পাচ্ছি কেন? তোমার ঘরে কি কোনো মানুষ এসেছে? রাজকন্যা বলল, এই পুরীতে মানুষ আসবে কেমন করে? তোমার শরীর থেকে মাঝে মাঝে মানুষের গন্ধ বের হয়, হয়তো ওই গন্ধই পাচ্ছ। রাক্ষস রাজকন্যার কথা বিশ্বাস করে আর কিছু বলল না। পরদিন আবার রাক্ষস মানুষ খাওয়ার জন্য পুরীর বাইরে বেরিয়ে গেল। এই সুযোগে রাজপুত্র রাজকন্যাকে নিয়ে দেশের দিকে পালাতে লাগলো। সন্ধেবেলা রাক্ষস ফিরে এলো পুরীতে আর দেখলো তার রাক্ষস পুরী শূন্য।
রাক্ষস বুঝল যে রাজকন্যা পালিয়েছে। সে তখনই রাজকন্যাকে ধরার জন্য ছুটতে লাগলো। রাজকন্যা আর রাজপুত্র ততক্ষণে ছয় সমুদ্র পাড়ি দিয়ে সাত সমুদ্রে পড়েছে মাত্র। রাক্ষসও জোরে ধাওয়া করে আসছে, প্রায় রাজপুত্রের কাছে এসে পড়েছে। রাজপুত্র তখন নিজের জীবন বাঁচানোর জন্য রাজকন্যাকে সমুদ্রের মধ্যে ফেলে দিল। রাজকন্যা মারা গেল। পক্ষিণী এবার গল্প শেষ করে বলল, দেখলে, রাজকন্যা রাজপুত্রের উপকার করলো, কিন্তু বিপদ দেখে রাজপুত্র রাজকন্যাকে সমুদ্রে ফেলে দিল। পুরুষ জাতিটা এমনই বিশ্বাসঘাতক, তাই পুরুষ পাখিকে বিয়ে করা সম্ভব নয়। এরপর গল্প শুরু করলো পুরুষ পাখিটা। মহিলা পাখি প্রথমে গল্প বলল, এখন কিন্তু পুরুষ পাখি গল্প বলছে। খুব ইন্টারেস্টিং গল্প। সে বলতে লাগলো, এক দেশে ছিল এক রাজা। রাজা ছিল শুধু এক একটি মাত্র রানী। রাজা ও রানীর মধ্যে খুব ভাব। একদিন তারা দুজনেই প্রতিজ্ঞা করলো যে তাদের কেউ আগে মারা গেলে অন্যজন জীবনে বিয়ে করবে না। কিছুদিন পর রানী তার বাবার বাড়িতে গিয়ে অসুখে পড়ল আর সেখানেই মারা গেল। রাজার কাছে খবর এলো। রাজা এই খবর পেয়ে কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি এলেন। রাজা রানীর মৃতদেহ তার দেশে আনার জন্য একটি কাঠের বাক্স তৈরি করালেন এবং রানীর মৃতদেহ বাক্সে ভরে দেশের দিকে রওনা হলেন। কিছু দূর আসার পর রাজা ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসলেন একটু বিশ্রাম করার জন্য। রানীর মৃত্যুতে তিনি একেবারে ভেঙে পড়েছেন। সে সময় ওই পথ দিয়ে এক দেবতা যাচ্ছিলেন। রাজাকে দেখে তার দয়া হলো। তিনি রাজাকে বললেন, তোমার আয়ু আছে চল্লিশ বছর, তার থেকে বেশি বছর যদি তুমি তোমার স্ত্রীকে দিতে রাজি থাকো তবে তাকে আমি নতুন জীবন দিতে পারি। রাজা তখন রানীর জন্য নিজের বিশ বছর আয়ু ছেড়ে দিতে রাজি হলো। দেবতা তখন রাজাকে বললেন, তোমার কাঁধে যে গামছা আছে তা দিয়ে রানীর মুখ ঢেকে দাও আর ভাত রান্না করে রানীকে খাওয়ার জন্য ডাক দাও। এই বলে দেবতা সেখান থেকে চলে গেলেন। রাজা কাঁধের গামছা দিয়ে রানীর মুখ ঢেকে দিল। তারপর ভাত রান্না করে খাওয়ার জন্য রানীকে ডাকলো। রাজার ডাক শুনে রানী উঠে বসলো। রানীকে জীবন্ত ফিরে পেয়ে রাজা যেমন খুশি হলো, রাজাকে পেয়ে রানীও তেমন খুশি হলো। দুজনের ভালোবাসারই যেন জয় হলো। তখন তারা রাজবাড়ির দিকে চলল। বহুদূর আসার পর তারা এক নদীর ধারে এলো। এক গাছের নিচে বিশ্রামের জন্য তারা বসলো। নিদারুণ ক্লান্ত। রাজা রানীকে বলল, আমি ভীষণ ক্লান্ত, তুমি একটু বসো, আমি একটু ঘুমিয়ে নিই। এই বলে রাজা ঘুমিয়ে পড়ল। সেই সময় নদীর ঘাটে নদীর ঘাটে এক সৌদাগর নৌকা এসে ভিড়ল। রানীর রূপ দেখে তো সৌদাগর পাগল। সৌদাগর মিষ্টি মিষ্টি কথা আর দামি দামি জিনিস দিয়ে গল্প অল্প সময়ের মধ্যে রানীর মন জয় করে ফেলল। এরপর রানী রাজাকে ফেলে সৌদাগরের নৌকায় উঠে পড়ল। সৌদাগরও নৌকা ছেড়ে দিল। রাজা সেখানে পড়ে রইল। রাজা ঘুম থেকে উঠে রানীকে দেখতে না পেয়ে এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কোথায় পাবে রানীকে? রাজা তখন নদীর ধারে ধারে রানীকে খুঁজতে খুঁজতে চলল। কিছু দূর যাবার পর সৌদাগরের নৌকায় রানীকে দেখতে পেল। রাজাও সৌদাগরের নৌকার পিছনে পিছনে হাঁটতে লাগলো। সাত দিন সাত রাত সাত রাত পর নৌকা সৌদাগরের ঘাটে এসে ভিড়ল। রানী নৌকা থেকে নেমে সৌদাগরের হাত ধরে তার বাড়িতে প্রবেশ করলো। অন্য কোনো দিকে ভ্রুক্ষেপ পর্যন্ত করলো না। এদিকে রাজা রানীর সঙ্গে দেখা করার জন্য ভিখারির বেশ ধারণ করলো। ভিখারি সৌদাগরের বাড়ির দরজায় এসে ভিক্ষা চাইল। রানী ভিক্ষা দেওয়ার জন্য বাইরে এলো। রাজা তো ভিক্ষা চায় না, চায় রানীকে। রাজা রানীর হাত চেপে ধরলো আর বলল, আমি তোমাকে নিজের আয়ু দান করে বাঁচিয়ে তুলেছি, তুমি কি বলে আমাকে পরিত্যাগ করলে? এই কি তোমার ব্যবহার? চলো, অনেক হয়েছে, আমার রাজ্যে ফিরে চলো। রানী রাজার কথায় সাড়া দিলই না, বরং সে যে তার স্ত্রী নয়, আসলে সওদাগরের স্ত্রী, এই বলে রাজার হাত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করলো। সেই সময়ই সওদাগর সেখানে এলো এবং রাজা রানীর হাত ধরে টানাটানি করতে দেখে করছে দেখে রাজার মাথায় লাঠি মারল। লাঠির ঘায়ে রাজা মারা গেল। গল্প শেষ করে পুরুষ পাখিটা বলল, নারী জাতিকে বিশ্বাস করতে নেই, তারা যখন যার তখন তার। প্রজারা দুই পাখির গল্প শোনার পর রাজার স্বার্থে তাদের বিয়ে করার জন্য অনুরোধ করলো। পাখিরাও জানতো রাজা তাদের খুব ভালোবাসে, তাই তারা বিয়েতে রাজি হলো। মহা ধুমধামের সঙ্গে রাজা পাখিদের বিয়ে দিলেন। সাঁওতাল জনজীবনে এই ছিল কাহিনী, খুব সুন্দর কাহিনী।
তো সাঁওতাল জনজীবনে দীর্ঘকাল ধরে মুখে মুখে চলে আসা লোককথাগুলির কিছু অংশ মিশনারি আমলে সংগৃহীত হয়ে মুদ্রিত আকারে প্রকাশিত হয়। তবুও বলা যায়, এখনও লোকখানি কাহিনীর বেশ কিছু অংশ মৌখিক আকারেই রয়ে গেছে। ইদানিং সাঁওতাল সমাজে এর চলন নেই বললেই চলে, ফলে সংগৃহীত উপকথাগুলি ক্রমশ লুপ্ত হয়ে যাচ্ছে। আধুনিক জীবনের প্রভাব সাঁওতাল জনজীবনকেও গ্রাস করেছে, ফলে মৌখিক সাহিত্যের চর্চা ধীরে ধীরে কম হতে হতে শূন্যে পরিণত হতে চলেছে। সত্তর দশক এমনকি আশি দশক পর্যন্ত দাদু ঠাকুমা ঠাকুরদা ঠাকুরমাদের মুখে প্রচলিত গল্প কথা শোনা গিয়েছিল। তারপর তা যেন ফানুসের মতো উড়ে গেল। শিক্ষিত পরিবার চলন একেবারেই নেই। গ্রামাঞ্চলে খেটে খাওয়া মানুষদের পরিবারে কদাচিৎ লোককাহিনী শোনা যায়। মুখে মুখে চলে আসার রেওয়াজ হঠাৎই যেন বন্ধ হয়ে গেল। তাই বয়স্কদের মৃত্যুর সঙ্গে সঙ্গে লোককাহিনীও লুপ্ত হয়ে যাচ্ছে। সুতরাং এগুলির সংরক্ষণের জন্য প্রয়োজন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। এই ছিল কাহিনী, খুব সুন্দর কাহিনী। তো এইরকম করেই সাঁওতাল সমাজে দাদু ঠাকুমারা তাদের নাতি নাতনিগুলোকে শিক্ষা দিত, আর এটাই ছিল শিক্ষার আসল আর কি রেওয়াজ। সাঁওতাল সমাজে শিক্ষা নেওয়ার এটাই ছিল আসল রেওয়াজ। তো সংক্ষিপ্ত এই ভিডিওটা করলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল অন্য ভিডিও করার। তো আগামীকাল থেকে আমি মাধ্যমিকের অঙ্ক করাবো, খুব ভালো লাগবে। অধ্যায় ধরে ধরে কষে দেখি ধরে ধরে সবগুলোকে আমরা টাচ করব। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার EDUCATION HUB চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর কাহিনী, তার সঙ্গে সঙ্গে সাহিত্য, সাঁওতালি সাহিত্যের বিভিন্ন তথ্য আমি আমার EDUCATION HUB চ্যানেলে তুলে ধরব। তো সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার এই লাইভ ভিডিওটি এখানেই শেষ করছি।